হ্যালো টিয়ন, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাইরে একটু কাজ ছিল, তো বাইরে আসছি। বাইরে প্রচণ্ড লেভেলের রোদ্দুর ছিল আর এত জ্যাম ছিল, মনে করো যে রিক্সা থেকে নামিয়ে আমি হাঁটা শুরু করে দিয়েছি, কারণ এই রোদ্দুরের ভিতরে রিক্সায় বসে থাকার মতো সময় বা অতটা ধৈর্য আমার নাই। দেখো কি পরিমাণে জ্যাম, ঠিক আছে? তার থেকে আমি মনে করো যে যেটুকু যেটুকু ফাঁকা থাকে এটুক দিয়েই মনে করো যে পাশ কাটিয়ে যাইতে পারবো, ঠিক আছে? এত পরিমাণে ভিড়। তো ফাইনালি চলে আসলাম, ব্যাংকে আসছি। তারপর দেখো আমি তো পুরো ঘেমে টেমে অস্থির হয়ে গেছি, পিছন দিয়ে জামার জামাও ভিজে গেছে, এরকম একটা অবস্থা, তাই না? তো এদিকে হচ্ছে যে এসির ভিতরে ঢুকে একটু ভালো লাগতেছিল, আবার যখন বের হব না তখন আবার মনে হবে কি জানো, একদম আগুন আগুন অবস্থা। তারপরে তো মনে করো যে এদিকে হচ্ছে যে একটা অনেকদিন পরে একটা আন্টির সঙ্গে দেখা হইলো। আন্টি বললো যে কী ব্যাপার সুমাইয়া, এতদিন পরে, এতদিন কোথায় ছিলাম? আমি বলছি হ্যাঁ গোপালগঞ্জে বাসায় আছে। বলতেছে যে এখন কি ঢাকাতে থাকো কি না? বললাম যে না আন্টি, অনেকদিন ঢাকাতে যাওয়া হয় না। পরে বাবা আম্মু কেমন আছে সব জিজ্ঞাসা করলো, পরে বললাম, পরে বললো উনি আমাকে বাসায় নিয়েই যাবে নিয়েই যাবে, এরকম একটা অবস্থা। পরে আমি বললাম যে না এখন তো আন্টি বাসায় যাওয়া যাবে না, অন্য একদিন, কারণ উনি আমাকে অনেক বেশি ভালোবাসে, ঠিক আছে? কারণ ওনার একটা বাচ্চা ছিল মেয়ে, তো হচ্ছে পরে মেয়েটা মারা যায়, পরে আমাকে দেখলে ওনার মেয়ের মতো অনেক বেশি ভালোবাসে। আর দেখো আমার অবস্থা, এসের ভিতরে থাইকেও ঘামে টামে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ বাইরে এত লেভেলের গরম, কি আর বলবো বন্ধুরা, প্রচণ্ড লেভেলের গরম, বুঝছো? তো হচ্ছে যে এদিকে আমি আমার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটিএম কার্ডের জন্য ওয়েট করতেছিলাম, এটিএম কার্ড বেরোবে কখন। যাই হোক, টাটা, ভালো থেকো, পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।